সকাল থেকেই মেঘের মুখ ভার, যে কোনো সময়ই ঝমঝম শব্দে বৃষ্টি হয়ে ঝরে পড়বে মাটির বুকে। বর্ষাকাল, নদীর জল এই সময় দুকুল ছাপিয়ে যায়। সেসব কথা মাথায় রেখেই নীলকান্তবাবু স্কুল থেকে একটু তাড়াতাড়ি রওনা দিলেন। কিন্তু কপালে বিপদ লেখা থাকলে খণ্ডাবে কে? আর হলেও তাই। নীলকান্ত মুখুজ্জে ট্রেনে বসে খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি খবর। যদিও তেমন কোনো ঘটনা নয়, তবুও সেই খবরটা মনোযোগ সহকারেই তিনি পড়লেন। সেখানে লেখা ছিল, সীতাপুর গ্রামে একটি বছর বারোর নাবালিকাকে খুন করা হয়েছে। তার দেহ ভেসে ওঠে নদীতে। মেয়ের গলা পচা দেহ তুলে আনতে গিয়ে মেয়েটির বাবা নদীতে তলিয়ে গেছেন। তিনি পেশায় মাঝি ছিলেন। এই ঘটনায় গ্রামবাসীরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। পুলিশ অপরাধীকে চিহ্নিত করার চেষ্টা করছে। খবরটা পড়েই চিন্তাগ্রস্ত হয়ে খবরের কাগজটা ভাঁজ করে ব্যাগে ভরে রাখলেন নীলকান্তবাবু। গ্রামের নাম সীতাপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা শীর্ণকায় নদী, রূপমতি। এই গ্রামেই নীলকান্ত মুখুজ্জে তার একমাত্র বিধবা পিসিমাকে নিয়ে থাকেন। শহরে যাতায়াতের জন্য সীতাপুর থেকে নৌকা পার হয়ে কমলপুর গ্রামে যেতে হয়। সেখানেই একটি মাত্র রেল স্টেশন। সীতাপুর গ্রামের মানুষদের কলকাতায় যেতে হলে এই স্টেশন থেকেই ট্রেন ধরতে হয় ও ফেরার পথে এখানেই নেমে তারপর খেয়া পার হয়ে ফিরতে হয় সীতাপুরে। নীলকান্ত মুখুজ্জে কলকাতায় মেসে থাকেন। একটি স্কুলে শিক্ষকতা করেন তিনি। নীলকান্ত বাবুর ছোটবেলাতেই তার মা মারা যান। বাবা সেই শোকে এক রত্তি নীলকান্তকে এই সীতাপুরে গ্রামে তার একমাত্র বিধবা বোন নন্দাদেবীর কাছে রেখে নিরুদ্দেশ হয়ে যান। নন্দাদেবী তার মেয়ে মাধবীর সাথেই নীলকান্তকেও আপন পুত্র স্নেহে বড় করে তোলেন। পিস্তুত দিদি মাধবীর বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়ি থেকে তার বাড়ি আসা বন্ধ হয়ে গেল।
নীলকান্ত তখন ছোট। পিসিমাকে প্রশ্ন করলেন,
মধু দিদিকে কয়েকদিনের জন্য আসতে লিখে দাও পিসিমা, কতদিন হয়ে গেল দিদিকে দেখিনি।
পিসিমা চোখের জল লুকিয়ে অন্যদিকে ফিরে বলছিলেন,
আহ, তোর মাধুদির যে এখন অনেক বড় সংসার রে বাবা, ওকে কি আর যখন তখন আসতে বলতে পারি? সময় হলেই ও আসবে, দেখিস।
কিন্তু বহু অপেক্ষার পরও যখন দিদি এ বাড়িতে এলো না, তখন পিসিমা দিদির শ্বশুর বাড়িতে লোক পাঠালেন। তখন দিদি আর বেঁচে নেই। সন্তান হতে গিয়ে দিদির মৃত্যু হয়েছে। মাসখানেক পিসিমা প্রায় পাগলের মতো হয়ে গেছিলেন। ধীরে ধীরে নীলকান্তবাবুর যত্ন ও ডাক্তারের পথ্যে তিনি আরোগ্য লাভ করলেন। নিজের মেয়েকে অকালে হারিয়ে পিসিমা নীলকান্তবাবুকেই বেঁচে থাকার একমাত্র সম্বল করে আঁকড়ে ধরলেন। নীলকান্তবাবু বিয়ে করেননি। বিয়ে নামক এই রীতিতে তার প্রবল অনীহা। তবে গ্রামে এমন কোনো নারী ছিল না যার সাথে নানা অছিলায় নীলকান্তবাবু কথা বলতেন না। মেয়েরা দূর থেকে তাকে দেখলেই যাতায়াতের পথ বদলে দিত। পিসিমা এইসব কথা গ্রামের লোকের মুখে শুনে অতিষ্ঠ হয়ে উঠলেন। তিনি নীলকান্তবাবুকে বিয়ে করার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। নীলকান্তবাবু খুব ভালো করেই জানতেন বিয়ে করলেই তার পায়ে বেড়ি পড়বে। ইচ্ছে মতো সে যে কোনো মেয়ের সাথে কথা বলা, তাদের পথ আটকে সামান্য ছলাকলা করা, এই সবই বন্ধ করে দিতে হবে। অতএব পিসিমার প্রস্তাবে এই বলে বাদ সাধতে লাগলেন, তিনি বিয়ে করলে পরের ঘরের মেয়ে এসে তার সাথে কোন্দল করবে, কিছুতেই শান্তিতে থাকতে দেবে না, এই সব আর কি। সীতাপুর গ্রামটি অত্যন্ত সুন্দর। প্রাকৃতিক মনোমুগ্ধকর শোভা সকলের মনে প্রশান্তি এনে দেয়। স্থানীয় মানুষদের পাশাপাশি এই গ্রামে কয়েক ঘর আদিবাসীও রয়েছে। স্কুলের ছুটিতে সীতাপুর গ্রামে এলে কলকাতার ইট কাঠ পাথরের শহরে ফিরে যেতে নীলকান্তবাবুর মন চায় না।
কলকাতার ধুলো জমা গলি তার প্রাণ হাঁপিয়ে ওঠে এতে। অবশ্য অন্য কারণও আছে। গ্রামের মেয়েরা অনেক সহজ সরল, ভুলিয়ে ভালিয়ে তাদের শরীর স্পর্শ করা যায়। মরে গেলেও নিজের কলঙ্কের কথা তারা কখনো মুখ ফুটে কাউকে বলবে না। তবে শহুরে মেয়েগুলো বড্ড চাচা ছোলা, তাই শহুরে মেয়েদের বশ করা বড় শক্ত বলেই মনে হয় নীলকান্তবাবুর। কাল বিকেলে গ্রামের বাড়ি থেকে চিঠি এসেছে। পিসিমার খুব শরীর খারাপ। গ্রামের বিনু কাকা চিঠিতে লিখেছেন,
বাবা নীলু, পত্র পাওয়া মাত্রই রওনা দিও। তোমার পিসিমার শরীর অত্যন্ত খারাপ হয়েছে, একবার তোমাকে দেখতে চাইছেন।
সপ্তাহ দুয়েক আগেই নীলকান্তবাবু গ্রাম থেকে কলকাতায় এসেছেন। এরই মধ্যে এমন কি হলো পিসিমার? চিন্তিত মুখে চিঠিটা হাতে নিয়ে বসে রইলেন কিছুক্ষণ। আজ এখন বেরোলে পৌঁছতে মাঝরাত হয়ে যাবে, তার চেয়ে বরং কাল স্কুল থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে বাড়ির দিকে রওনা দেবেন, এমনটাই স্থির করলেন। নীলকান্তবাবু যখন কমলপুর পৌঁছলেন তখন রাত আটটা। গ্রামেগঞ্জে রাত আটটা মানে বেশ রাত। নীলকান্তবাবু ঘাটে এসে পৌঁছতেই শুরু হয়ে গেল ভীষণ বৃষ্টি ও কান ফাটানো মেঘের গর্জন। বৃষ্টি মাথায় নিয়েই খেয়া ঘাটে এসে দেখলেন দিগন্ত বিস্তৃত জলরাশি কলকল শব্দে নিরন্তর বয়ে চলেছে। এমনিতেই খেয়া পারাপারের নৌকার সংখ্যা কম, আজ এই তুমুল বৃষ্টির জন্য একটা খেয়াও তিনি ঘাটে দেখতে পেলেন না। তিনি বিরক্ত মুখে বলে উঠলেন,
কি কুক্ষণেই যে আজ বেরোতে গেলুম, ওই যা ঝমঝম করে যে আবার বৃষ্টি শুরু হলো। ইস, কি অন্ধকার! আজ রাতটা কি এই খেয়াঘাটেই থাকতে হবে নাকি?
বলতে বলতেই অন্ধকারের মধ্যে যেন একটা নৌকা তিনি দেখতে পেলেন, একেবারে ঘাটেই বাঁধা। অথচ কি আশ্চর্য, এতক্ষণ ধরে তিনি এখানে দাঁড়িয়ে আছেন, কই কোনো নৌকা এর আগে তো চোখে পড়েনি। যাকে এমন দুর্যোগের সময় যে একটা নৌকা পাওয়া গেছে সেই ঢের। এ কথা মনে করে তিনি একটু এগিয়ে গেলেন।
নৌকায় তিনি কাউকে দেখতে পেলেন না। কি মনে হতেই তিনি ডাক পাড়লেন,
মাঝি ভাই আছো নাকি? আরে ও মাঝি ভাই,
অনেকক্ষণ হাঁকাহাঁকির পর ছইয়ের ভিতর থেকে ক্ষীণ কণ্ঠে উত্তর এলো।
আগে বাবু আমি আসি।
এবার নীলকান্তবাবু রেগে গেলেন।
আছো তো সাড়া দিতে এত দেরি করলে কেন হে? তামাশা করার ভালো সময় ঠাউরেছ বাপু। নাও নৌকা খোলো, বাড়ি ফিরতে দেরি হয়ে যাচ্ছে।
বৃষ্টির দাপট ধীরে ধীরে বাড়তে লাগল। তার সঙ্গে ঝোড়ো হাওয়া নৌকা যেন উলট পালট করে দিতে লাগল। মাঝি ছইয়ের ভিতর থেকে বেরিয়ে এলো। এত অন্ধকারে তার মুখটা ঠাউর করা গেল না। নৌকা দুলতে দুলতে এগিয়ে চলল। বাইরে গম্ভীর ভাব দেখালেও ভিতরে কিন্তু তার সাহস প্রদীপের শিখার মতো ধীরে ধীরে নিভে আসছিল। এই ঝড় ঝড়ের রাতে প্রাণ হাতে করে বাড়ি ফেরা। দুর্গা নাম স্মরণ করলেন নীলকান্তবাবু। কিছুক্ষণ পর বৃষ্টি কমল, ঝড়ও থেমে গেছে। আকাশে এক ফালি চাঁদ দেখা দিয়েছে। নীলকান্তবাবু নিজেই কথা শুরু করলেন।
তা মাঝি ভাই, তোমার নাম কি?
অন্ধকারের ভেতর থেকে উত্তর এলো,
আগে আমি কেশব, আপনাগো ওই গ্রামেই থাকি।
আচ্ছা,
কালো মেঘের অবিরাম আনাগোনা। মেঘ ও চাঁদের লুকোচুরি খেলার ছলে আকাশটাকে যেন আরও মায়াময় করে তুলেছে। কিছুক্ষণের নীরবতা। নীলকান্তবাবুর হঠাৎ কি মনে হল, তিনি মাঝিকে প্রশ্ন করলেন।
তুমি বলছো আমার গ্রামেই থাকো, অথচ খেয়াঘাটে তোমাকে আজই আমি প্রথম দেখলাম। ভারী অদ্ভুত ব্যাপার তো। তুমি কতদিন ধরে আছো এখানে?
মাঝিও আমতা আমতা করে বলল।
আগে আমি তো বাবু প্রথম থেকেই এখানে আছি, তবে কি না আজ একটু রাত পর্যন্ত রয়ে গেলাম। মনটা কেমন যেন এ কয়ে উঠল যে এই ঝড় জলের রাতেই তাড়াতাড়ি বাড়ি ফিরে গেলি কেউ যদি বিপদে পড়ে তাহলে বাঁচাতে পারবো না। হ্যাঁ, তাই রয়ে গেলাম। আর দেখেন বাবু, আপনার সাথে কিরম দেখাও হয়ে গেল।
তা বাপু ভালোই হয়েছে, নয়তো আমাকে এই ঝড় বৃষ্টি রাতে এই খেয়াঘাটেই রাত কাটাতে হতো। তা তোমার পরিবারে কে কে আছেন?
মাঝি নির্লিপ্ত স্বরে বলল।
আমার একখান মাইয়া ছিল বাবু, আর এই সংসারে আমার কেউ নেই।
নীলকান্তবাবু এক ফালি চাঁদের আলোয় দেখতে পেলেন তার দিকেই তাকিয়ে আছে কেশব। উফ, কি ভয়ঙ্কর সেই দৃষ্টি! নীলকান্তবাবু বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন,
তোমার মেয়ে ছিল? তোমার মেয়ে এখন কোথায়?
কেশবের চোখে জল, গলা প্রায় বুঝে এল। সেইভাবেই সে উত্তর দিল।
বলছি বাবু, সব বলছি, আপনারে বলবো বলেই তো এই আনে বসে আছি।
শেষের কথাগুলো বড় অস্পষ্ট। নীলকান্তবাবুর কানে সেই কথা পৌঁছলই না। মাঝি আবারও বলতে শুরু করল।
আমার মাইয়াটার নাম ছিল পাখি,
এরপর ভাবলেশহীনভাবে আকাশপানে চেয়ে বলল,
উইরা গেছে গা। আমার পাখি নিজের কাঁচা ফেলা উইরা গেছে বাবু।
How how করে কেঁদে উঠল কেশব মাঝি। নীলকান্তবাবু বিস্ময় দৃষ্টিতে মাঝির দিকে তাকিয়ে বললেন।
কি হয়েছে তোমার মেয়ের?
কেশব মাঝি চোখের জল মুছে চাপা স্বরে বলল।
খুন করছে আমার মাইয়াটারে, খুন কইরা নদীর চরে পুইতা দিছিল বাবু। সেদিন গ্রামে মেলা ছিল, মাইয়াটারে নিয়া মেলা দেখতে গেছিলাম। ভিড়ের মধ্যে আমরা আলাদা হইয়া গেলাম। আমি পাগলের মতো খুঁজতে লাগলাম, কিন্তু
চোখের জল মুছে আবার বলতে শুরু করল মাঝি।
আর দেহটা পরদিন এই নদীর ঘাটে পাওয়া গেল। মেয়েটা আমার বড় কষ্ট পেয়ে মরেছে গো বাবু, বড় কষ্ট পেয়ে মরেছে।
শেষের কথাটা চোয়াল শক্ত করে বলে ওঠে মাঝি। নীলকান্তবাবু আর কোনো প্রশ্ন করেন না। তার মনে হলো এই ঘটনা তার জানা। স্মৃতিপটে ভেসে উঠল সেই রাতের দৃশ্য। সপ্তাহ দুয়েক আগে যখন নীলকান্তবাবু বাড়ি এসেছিলেন, তখন গ্রামে মেলা বসেছিল। পিসিমা পাড়ার অন্যান্য মহিলাদের সাথে মেলায় গিয়েছিলেন। নীলকান্তবাবু মেয়েদের ভিড়ে উপভোগ করতে একাই মেলায় উপস্থিত হলেন। মেলায় এক কোণায় একটি বছর এগারো বারোর মেয়ে দাঁড়িয়েছিল একা। তিনি দেখতে পেলেন। ধীর পায়ে এগিয়ে এলেন তার দিকে। মেয়েটির চোখে জল। প্রশ্ন করে জানতে পারলেন মেয়েটি তার বাবার সাথে মেলা দেখতে এসেছিল। এত ভিড়ে বাবার হাত ছাড়িয়ে সে ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, তাই সে এখন একা একা এখানে দাঁড়িয়ে আছে। নীলকান্তবাবু তাকে আশ্বাস দিয়েছিলেন তার বাড়ি পৌঁছে দেবেন। মেয়েটিও সরল বিশ্বাসে নীলকান্তবাবুর হাত ধরে ভিড় ঠেলে বেরিয়ে এলো। মেলা বসেছিল নদীর ধারেই, তাই নদীর পাড় ধরেই গ্রামের রাস্তা ধরল ওরা দুজন।
অন্ধকারে ভয় শক্ত করে নীলকান্তবাবুর হাত ধরেছিল মেয়েটি। নীলকান্তবাবু তার শরীরে হাত বুলিয়ে বলেছিলেন,
কোনো ভয় নেই তোর, আমি আছি তো।
মেলায় জনসমাগম থেকে দূরে এসে একটি নির্জন রাস্তায় পড়ল দুজনে। নীলকান্তবাবু তার কামনার আগুনে দগ্ধ হচ্ছিলেন অনেকক্ষণ থেকেই। এবার তার স্বরূপ ধরলেন। মেয়েটিকে নির্জন রাস্তায় অন্ধকারে নিয়ে গিয়ে তার পাশবিক প্রবৃত্তি চরিতার্থ করলেন। মেয়েটি কাতর স্বরে চিৎকার করে উঠেছিল। কোনো রকম আর্তচিৎকারই নীলকান্ত বাবুর কামতাকে দমন করতে পারেনি। কামনার আগুন নির্বাপিত করে তিনি যখন শান্ত হলেন, ততক্ষণে মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। নীলকান্তবাবু এবার ভয় পেলেন। এই কথা গ্রামে জানাজানি হলে আর রক্ষে থাকবে না। তিনি মেয়েটির মৃতদেহ নিয়ে গিয়ে নদীর চড়ায় পুঁতে দিলেন এবং তারপর ফিরে গেলেন নিজের বাড়িতে। পরদিন ভোরবেলায় তিনি দরকারি কাজ আছে বলে ব্যস্ত সমস্ত হয়ে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। তারপর আর গ্রামে আসেননি। এসব কথা ভাবতে ভাবতেই ধীরে ধীরে নৌকা মাঝ নদীতে এসে পড়ল। এতক্ষণ উভয় পক্ষের কেউই কোনো কথা বলেনি। হঠাৎ মাঝি বলে উঠল,
আমি কিন্তু জানি বাবু, আমার মেয়েটারে কে খুন করছে।
চমকে উঠে মাথা তুললেন নীলকান্তবাবু। মাঝি বলল,
আপনি করছেন তাই না বাবু?
মাঝির চোখে ক্রূর দৃষ্টি, মুখে ফুটে উঠেছে বিতৃষ্ণার অভিব্যক্তি। নীলকান্তবাবু ইতস্ততভাবে বললেন,
এইসব কি বলছো? আমি তোমার নামে মনোহারি মামলা করতে পারি তা জানো?
কথাগুলো বলতে বলতেই তিনি দেখলেন মাঝির পিছনে ধীরে ধীরে স্পষ্ট হয়ে ফুটে উঠেছে একটা ছায়ামূর্তি। অন্ধকারেও পরিষ্কার বোঝা গেল এগারো বারো বছরের একটি মেয়ে এসে দাঁড়িয়েছে সেখানে। কে এই মেয়েটি? এতক্ষণ তো নৌকায় কোনো মেয়ে তিনি দেখেননি। মাঝি পিছনে সেই মেয়েটির দিকে তাকিয়ে মেয়েটিকে প্রশ্ন করল।
দেখ তো পাখিমা, চিনতে পারছিস?
হ্যাঁ বাবা, আমি চিনতে পেরেছি। যে মানুষটা আমাকে তোমার কাছ থেকে চিরজীবনের জন্য কেড়ে নিয়েছে, এই সেই লোক। তুমি এই লোকটাকে ছেড়ো না। আমি কত কাঁদলাম, হাতে পায়ে পড়লাম, তবুও এই লোকটা আমাকে বাঁচতে দেয়নি বাবা, ও আমাকে বাঁচতে দেয়নি বাবা। আমি বাঁচতে চেয়েছিলাম, ও আমাকে বাঁচতে দেয়নি বাবা।
কান্না ভেজা কণ্ঠে একটা মেয়ের উত্তর ভেসে এলো। কেশব মাঝি এবারে কেঁদে উঠলেন।
আমার এই ছোট্ট মাইয়াটার কি অপরাধ ছিল বাবু? এমন করে ওরে মারলেন কেন? আমরা গরিব, তাই বলে কি আমাদের জীবনের কোনো দাম আপনাদের কাছে নেই? আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে আপনাকে খুব মজা লাগে, তাই না? বলুন, আমার বেঁচে থাকার শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে কি লাভ হলো আপনার বাবু? উত্তর দিন। আপনি হয়তো ভাবছেন আপনার কথা জানলাম কেমনে। সেদিন গ্রামে কেউ কেউ আপনার সাথে পাখিকে মেলা থেকে বেরিয়ে আসতে দেখেছিল, তাদের মুখে শুনে বুঝতে পারলাম এই কাজ তবে আপনি করছেন। খোঁজ নিয়ে জানতে পারলাম আপনি কলকাতায় চাকরি করেন। সেই দিন থেকে ঠিক করলাম আপনারে আমার নৌকায় ফেলেই আমার ছোট্ট মাইয়াটার উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নিব। আজ কতদিন ধইরা এই ঘাটে বসে আছি আপনাকে শাস্তি দিবার লাগি। আমার মাইয়ারে কথা দিছি বাবু, ওর সাথে যে এমন কাম করছে তারে আমি কিছুতেই বাঁচতে দিব না। আর দেখেন, আজই সেই দিন, আমার মাইয়া মইরা গিয়া শান্তি পাই নাই, ছায়ার মতো থাকে আমার সাথে। তবে এবার ওর আত্মা শান্তি পাবে। এবার আমি আমার মেয়েকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবো।
চোয়াল শক্ত করে কথাগুলো বলে মাঝি।
তা বাবু, আপনারও যে যাওয়ার সময় হইয়াইল, আপনি প্রস্তুতি নেন,
কথাগুলো বলে নিষ্ঠুর ক্রূর অট্টহাসিতে হেসে ওঠে মাঝি।
প্রস্তুতি নেন বাবু।
তার হাসির শব্দে নীলকান্ত বাবুর হাড় হিম হয়ে ওঠে। তিনি হাত জোর করে প্রাণ ভিক্ষা চাইতে লাগলেন।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও কেশব, আমাকে ক্ষমা করে দাও।
কেশব মাঝি কোনো উত্তর দিল না। নৌকা আস্তে আস্তে ডুবতে লাগল।
নীলকান্তবাবুর নিথর প্রাণহীন দেহটা কয়েকদিন পরে নদীর চরে ভেসে উঠল। পিসিমাকে খবরটা দেওয়া হয়নি। তার বেঁচে থাকার একমাত্র সম্বল আর ইহজগতে নেই, এ কথা শুনলে তাকে বাঁচানো কঠিন হয়ে পড়বে। পিসিমা আজও দুয়ারে দাঁড়িয়ে পথের দিকে চেয়ে থাকেন। তার আদরে ভাইপো শহর থেকে গ্রামে ফিরবে এবং সে ফিরলেই তিনি তার বিয়ে দিয়ে ঘরে নতুন বউ নিয়ে আসবেন। শোনা যায় গ্রামের লোকেরাই নীলকান্তবাবুর শেষকৃত্য সমাধা করেছিল। আর পাখি আজও সীতাপুর গ্রামে সেই অখ্যাতনামী নদীর পাড়ে গভীর রাতে শোনা যায় কান্নার শব্দ।
আমি বাঁচতে চেয়েছিলাম, ও আমাকে বাঁচতে দেয়নি বাবা। আমি বাঁচতে চেয়েছিলাম।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই golpobazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।